হলো আমাদের নবী শেষ নবী। আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস করার নাম খতমে নবুয়ত। আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস করার শিরোনাম, আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস করার হেডিং খতমে নবুয়ত। খতমে নবুয়ত শব্দ দুইটাই কোরআনের ভাষা, আরবি ভাষা। এই জন্য খতমে নবুয়ত শব্দের অর্থ অনেক পণ্ডিতেও বুঝে না। এই কারণে খতমে নবুয়ত এর মর্ম বুঝবে কোথার থেকে, শব্দার্থই বুঝে না। এই জন্য আমাদের সকলের স্মরণ থাকা দরকার যে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই বিশ্বাস করাটা, এই বিশ্বাসটার হেডিং, এই বিশ্বাসটার শিরোনাম ওই খতমে নবুয়ত। এর মানি হলো আমাদের নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নাই বিশ্বাস করা, আমাদের পরে আর কোনো নবী নাই বিশ্বাস করা। এই এই বিশ্বাস যদি কেউ করে তাইলে সে মুসলমান থাকবে। আমাদের পরে কোনো নবী নাই এই কথা যদি কেউ বিশ্বাস করে না তাহলে মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে। এখানে বোঝার দরকার একজন মানুষ মুসলমান কেমনে হয় আর কাফির কেমনে হয়। এই কথাটাও একটু কঠিন আছে। এই কারণে আমার মনে হয় অনেক আলেমরাই আলোচনা করেন না, কারণ এত কঠিন কথা কইতাম যে মানুষে যদি আবার ভুল বুঝে তাহলে তো দায় দায়িত্ব আমার গলায় পড়ব। এই কারণে কঠিন মানুষের ভুল বোঝার আশঙ্কায় আলেমরা আলোচনা করেন না, যে কারণে আমরা এখন অনেকেই জানি না যে মুসলমান কারে কয় আর কাফির কারে কয়। না জানার কারণে অনেক সময় কাফির কাদিয়ানীদেরকে মুসলমান বলতে চায় বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা। বাংলাদেশে এমন এমন শিক্ষিত পণ্ডিতের আবির্ভাব হয়েছে যারা কাদিয়ানিরে কাফির মানতে রাজি না, কাদিয়ানিরে কাফের মানতে রাজি না। কয় এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কাফের হবে কেন? এই বিভ্রান্তি কেন ছড়ায়? সে নিজেই জানে না মুসলমান কারে কয় আর কাফির কারে কয়। এই জন্য মুসলমান কাকে বলে আর কাফির কাকে বলে এটা না জানলে, যেহেতু বড় বড় শিক্ষিত পণ্ডিতরা পর্যন্ত কাফিরকে মুসলমান সাজাতে চায়, আবার কিছু লোকে মুসলমানরে কাফির বানাইতে চায় আর কিছু লোকে কাফিররে মুসলমান বানাইতে চায়। এই দোলা খিচুড়ি কেন ফাঁকায়? কারণ জানে না মুসলমান কাকে বলে আর কাফির কাকে বলে। আপনারা কি মনে করেন আমাদের সকলের এই কথাটা পরিষ্কারভাবে জানা দরকার, মুসলমান কারে কয় আর কাফির কারে কয়? অনেক লম্বা ডেফিনেশন আছে কিতাবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে অনেক লম্বা সংজ্ঞা আছে মুসলমান কারে কয় আর কাফির কারে কয়। কিন্তু এই লম্বা কথা বললে আপনাদের বুঝতে অনেক কঠিন হয়ে যাবে, হয়রানিতে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন। এই জন্য আমি এত সহজ এবং সংক্ষিপ্তভাবে মুসলমান কারে কয় আর কাফির কারে কয় বলতে চাই, একবার শুনলে বুঝলে ইনশাআল্লাহ জীবনে আর কোনোদিন ভুলবেন না।
একবার শুনলে বুঝলে জীবনে আর কোনোদিন ভুলবেন না মুসলমান কাকে বলে আর কাফির কাকে বলে। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এর অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যেই কোরআন নাজিল করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যেই কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন রাসূল নিজেও বিশ্বাস করেন, সমস্ত মুমিনেরাও বিশ্বাস করে। পরিষ্কার হয়ে গেল, কোরআন বিশ্বাস করার নাম ঈমান। যে কোরআন বিশ্বাস করে সে মুমিন, যে কোরআনের কোনো একটা কথা বিশ্বাস করে না সে কাফের। ক্লিয়ার হয়েছে নি? দেখি আমি পরীক্ষা করব। এক কথায় বলেন তো, মুসলমান কারে কয়? হ্যাঁ, তাইলে আমি বুঝাইতে পারছি। আমার বড় আনন্দ লাগছে আপনারা বলতে পারছেন, মানে আমি আশ্বস্ত হইলাম যে আমি বুঝাইতে পারছি যে কোরআন বিশ্বাস করে সে মুসলমান, কোরআনের কোনো একটা কথা যদি কেউ বিশ্বাস করে না হ্যাঁ কাফের। জানি না আপনাদের জানা আছে কিনা, বর্তমান বাংলাদেশে নামদারি লক্ষ লক্ষ নামদারি মুসলমান আছে যারা কোরআনের বিভিন্ন কথা বিশ্বাস করে না, কোরআনের বিভিন্ন কথা বিশ্বাস করে না। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, বলুন কোরআনের কোনো একটা কথা বিশ্বাস না করলে কি হয়? কাফির হয়। কোরআনের কোনো একটা কথাকে অযৌক্তিক মনে করলেও কাফির হয়। কোরআনের এই কথাটা যুক্তিসম্মত নয় ভাবলেই কাফির। কেউ যদি মনে মনে ভাবে যে কোরআনের অমুক কথাটা যুক্তিসম্মত নয়, আল্লাহর তমুক কথাটা যুক্তিসম্মত নয়, ভাবলেই কাফির। এমন একটা কাফিরের উদাহরণ দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদের হুকুম দিলেন সেজদা দিয়ে সম্মান করো। সব ফেরেশতারা সাথে সাথে সেজদা দিয়ে সম্মান করছে। ইবলিসকে যখন বললেন সেজদা দিয়ে সম্মান কর, তখন কয় খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। আদম বানাইছো মাটি দিয়া, তার মধ্যে মাটির মধ্যে অন্ধকার থাকে। ইবলিস বানাইছো আগুন দিয়া, আগুনের মধ্যে আলো থাকে। অন্ধকারের চেয়ে আলো ভালো, তাই মাটির তৈরি আদমের চেয়ে আদমের আগুনের তৈরি ইবলিস শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সম্মান করা যুক্তিসম্মত নয়।
আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যুক্তি দেওয়ার সাথে সাথে শয়তান কাফের হয়ে গেল। কাহিনী বুঝে থাকলে বলুন তো, কোরআনের কি পরিমাণ আয়াত না মাইন্না শয়তান কাফির হইছে? একটা কথার বিরুদ্ধে যুক্তি দিয়া শয়তান কাফির হইছে। আল্লাহর একটা কথার বিরুদ্ধে যুক্তি দিয়া যদি শয়তান কাফির হইল, আমাদের সমাজের যে সমস্ত নামধারী মুসলমানেরা কোরআনের বহু আয়াতের বিরুদ্ধে যুক্তি দেয়, এরা কেমনে মুসলমান থাকে? নূতনভাবে চিন্তা ভাবনা করে দেখা দরকার। কথাটা লম্বা না করে শর্টকাটে শেষ করি। বুঝে থাকলে বলুন তো, কোরআনের কত কথা বিশ্বাস করলে মুসলমান হয়? হ্যাঁ, কোরআনের কটা কথা অমান্য করলে কাফির হয়? এ বুঝাইতে পারছি? আমি আমি খুব খুশি হইলাম, ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ আপনাদের জাযা দান করুক। আমি আমি আশ্বস্ত হইলাম, তারা মনোযোগ দিয়া কথা শোনার চেষ্টা করতেছে। কোরআনের সমস্ত কথাকে সঠিক বিশ্বাস করলে মুসলমান হয়, কোনো একটা কথাকে বেঠিক মনে করলেই কাফির হয়। এবার বলেন, ইবলিস কোরআনের কতগুলি কথার বিরুদ্ধে যুক্তি দিছিল? মাত্র একটা কথার বিরুদ্ধে যুক্তি দিয়া পুরস্কার পাইছে ষাটটা। পুরস্কার না তিরস্কার ফয়সলা আপনারা করবেন। আমি একটা কইলাম, আমি একটা কইলাম কোরআনের একটা কথার বিরুদ্ধে যুক্তি দিয়া ইবলিস চারটা পুরস্কার পাইছে। কি কি পুরস্কার শুনেন? এই ঘটনার আগে, আদমকে সেজদা দেওয়ার হুকুম দেওয়ার ঘটনার আগে ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছিল। মনে রাখার মতো একটা কথা, আদমকে সেজদা দেওয়ার হুকুম দেওয়ার আগে ইবলিস কতদিন আল্লাহর ইবাদত করেছিল? আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছিল। তারপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এবার বলেন, ইবলিস কোন দেশের রাজা ছিল? হ্যাঁ, সমস্ত পৃথিবীর রাজা ছিল ইবলিস। জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দেওয়া হয়েছিল। আশি বছরের এবাদতের সওয়াব আছে তার আমলনামায়, সমস্ত পৃথিবীতে তার রাজত্ব প্রতিষ্ঠিত আর বাসস্থান জান্নাতে। বুঝতে পারলেন? যখন আল্লাহর এই একটা কথার বিরুদ্ধে যুক্তি দিল, তখন চারটা পুরস্কার কি কি পাইল? এক নম্বর পুরস্কার, আশি হাজার বছরের এবাদতের সওয়াব ক্যান্সেল, একটা পুরস্কার। দুই নম্বর পুরস্কার, সমগ্র পৃথিবীর রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো, দুই নম্বর পুরস্কার। তিন নম্বর, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো, তিন তৃতীয় পুরস্কার। বলে দেওয়া হলো ফাইন্নাকা রাজিম, চিরকালের জন্য তোর উপর আল্লাহর অভিশাপ, যে চার নম্বর পুরস্কার।
সত্যিই আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। বুঝে থাকলে বলুন, আল্লাহর কতটা কথার বিরুদ্ধে ইবলিস যুক্তি দিছিল? পুরস্কার কটা পাইছে? চারটা। এই কাহিনীটা আল্লাহ কোরআনে বারবার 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 বলেছেন। এক কাহিনী বারে বারে কেন? এই কথা বোঝাবার জন্য। এই ইবলিসের মতো কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে কেউ যদি কোরআনের কোরআনের কোনো কথার বিরুদ্ধে যুক্তি দেয়, ইবলিসের কপালে যত পুরস্কার, তোমার কপালেও উপেক্ষা করবে তত পুরস্কার। এবার কথাটা গুটাইয়া ফেলি। এতক্ষণে কি বুঝলেন? কোরআনের কত কথা বিশ্বাস করার নাম ইমান, কত কথা অমান্য করলে কাফির হয়? একটা কথা অমান্য করলেই কাফির। এবার বলুন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আপনাদের নবীকে শেষ নবী বলে ঘোষণা দিয়েছেন কিনা? এটা কোরআনের সব কথার একটা কথা, কোরআনের সব কথার এক কথা। এবার বলেন, গুলাম আহমদ কাদিয়ানি কোরআনের এই কথাটা কি মানছিল? এর যত চেলা চামুন্ডা দুনিয়াতে রেখে গেছে, এরা কি এই এই একটা কথা মানে? কোরআনের একটা মাত্র কথা না গোলাম আহমদ কাদিয়ানি মানছে, না কাদিয়ানি ধর্মের কোনো লোকে মানে। সুতরাং কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ যেই কথা বলেছেন, এই কথাটা না মানার কারণে কাদিয়ানি এবং কাদিয়ানিদের অনুসারীরা কাফের, কাফের, কাফের। বর্তমানে আমাদের দেশে সংসদ নির্বাচন সমাগত, এই আসন্ন কিছুদিন পরেই সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে যত দল, যত ব্যক্তি প্রার্থী আছেন, তাদের অনেকেই অতীতেও নির্বাচনের মাধ্যমে গদিতে গিয়েছিলেন। গিয়েছিলেন কিনা? গিয়েছিলেন। তাদের কাছে দাবি জানানো হয়েছিল কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। তাদের কানে দিয়া ঢুকানি গেছে না। গদিতে ছিল, অতীতে গদিতে ছিল। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন না পঞ্চান্ন বৎসরের ইতিহাসে যারা যত ব্যক্তি বাংলাদেশের গদিতে গেছিল, যত দল বাংলাদেশের গদিতে গেছিল, তাদের সবাইকেই আলেমগণ দাবি জানিয়েছিলেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, অমুসলিম ঘোষণা করো, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করো। কানে তুলা দিয়া গদিতে বসে রয়েছে, শোনে না। এরা যদি আবারও আপনাদের কাছে ভোট চায় গদিত যাওয়ার জন্য, তাইলে তৃতীয় প্রকার দাজ্জাল বলে উল্লেখ করেছে। এই তৃতীয় প্রকার দাজ্জাল সম্বলিত একটা হাদিস সহিহ মুসলিম শরীফে উল্লেখ আছে। সেই হাদিসে রসুল বলেন, লা তাকুম, সেই হাদিসে রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিস লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউযিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। হাদিসের মর্মার্থ হলো, আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জালের দল বের হবে। আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জাল, একটা দাজ্জাল বের হবে রাসূল বলেছেন না দাজ্জালের দল? রাসূল বলেন আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জালের দল বের হবে। রাসূল বলেন তোমরা আমার উম্মতেরা দাজ্জালের দলকে চিনবে কিভাবে? দাজ্জালের দলকে চিনার সহজ ব্যবস্থা হইল শরীয়তের দলিল দ্বারা প্রমাণিত আমল করে না, মন গড়া যুক্তি দিয়া সোয়াবের নামে আমল করে। শরীয়তের দলিল সম্মত আমলের নাম বেদাত না মন গড়া যুক্তির আমলের নাম বেদাত? মন গড়া যুক্তি দিয়ে আমল করার নাম বেদাত। আল্লাহ রসুল বলেন এরা হইল তৃতীয় শ্রেণীর দাজ্জাল। এই দাজ্জালদের ব্যাপারে রসুল তার উম্মতকে চিরস্থায়ীভাবে সতর্ক করে দিয়ে বলেন, ইয়াকুম ওয়া ইয়াহুম, সাবধান, এই বেদাতীদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরাও বেদাতীদের কাছে যেও না। বেদাতীদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরাও বেদাতীদের কাছে যেও না। কেন? রাসূল বলেন তাদেরকে যদি তোমাদের কাছে আসতে দাও অথবা তোমরা যদি তাদের কাছে যাও, তাহলে তারা তোমাদেরকেও এই তৃতীয় শ্রেণীর দাজ্জালের অন্তর্ভুক্ত করে জান্নাতের পথ হারা করে জাহান্নামের পথে নিয়ে যাবে। তাহলে যা বুঝলাম হাদিসের ভাষায় দাজ্জাল কত প্রকার? তিন প্রকার। এক প্রকার হইল খুদা হওয়ার মিথ্যা দাবিদার, যেটা সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে। আল্লাহ রসুল বলেছেন আখিরি জমানায় কানা দাজ্জালের আবির্ভাব হবে। কানা দাজ্জাল নাম শুনেছেন তো আরো আরো কোনো দিন? এটা এটা কত নম্বর? এক নম্বর। আর গুলাম আহমদ কাদিয়ানি, এইটাকে এইটাও এই তিরমিজি শরীফের হাদিসের বিবরণ মতো গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জাল, এর সিরিয়াল নম্বর দুই। কানা দাজ্জালের সিরিয়াল নম্বর এক, গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জালের সিরিয়াল নম্বর দুই, আর বেদাতি দাজ্জালের সিরিয়াল নম্বর তিন। বেদাতি দাজ্জালের সিরিয়াল নম্বর তিন। এই আলোচনাটা আমাদের অনেকের জানা না থাকার কারণে দাজ্জাল শব্দটা ব্যবহার করলে সিরিয়াল নম্বর না বোঝার কারণে পরিষ্কার বুঝতে পারে এটা কোন ধরনের দাজ্জাল। এই জন্য সিরিয়াল নম্বর সহ দাজ্জাল চিনতে হইলে এইটা জানা থাকতে হবে। খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল হইল এক নম্বর দাজ্জাল, নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল হইল দুই নম্বর দাজ্জাল, আর বেদাতি দাজ্জালেরা হইল তিন নম্বরের দাজ্জাল। এবার মূল হাদিসের দিকে যাই। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুন কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন। আমার পরবর্তী কেউ যদি নিজেকে নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। মিথ্যাবাদী হওয়ার বলার কারণ কি? দাজ্জাল বলার কারণ কি? কারণ বর্ণনা করে রাসূল বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে দুই নম্বরের দাজ্জাল হওয়ার কারণ বর্ণনা করে রাসূল বলেন, কারণ হলো আল্লাহ যে কোরআনে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এই এই খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে কোনো নবী নাই। খাতামুন নবীনের অর্থ রসুল বলে দিয়েছেন আমার পরে কোনো নবী নাই। আর একটু কঠিন একটু আলোচনা আছে এখানে, আলোচনা একটার পর একটা একটু কঠিন হয়, আর যত কঠিন তত জরুরি। বলেন কঠিন হওয়ার ভয়ে কি জরুরি কথা বলা এবং শোনা বাদ দিব? হ্যাঁ, তাহলে একটু রেডি হইয়া বসেন, একটু মানসিকভাবে তৈরি হইয়া বসেন। আর একটু কঠিন কথা আছে এখানে। রাসূল যে বললেন যে আমার পরে আমাকে যে আল্লাহ খাতামুন নবীয়িন উপাধি দিয়েছেন, এই উপাধির অর্থ হইল আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো নবী নাই। খুব মনোযোগে শুনবেন, আমার পরে দুনিয়াতে কোনো নবী আসবেন না বলেননি, আমার পরে কোনো নবী নাই বলেছেন, আসবেন না বলেননি। বুঝতে পারলেন? বুঝে থাকলে বলুন তো, নবী বলেছেন আমি যে খাতামুন নবীন, এর অর্থ হলো আমার পরে দুনিয়াতে কোনো নবী আসবেন না, না না আসবেন না, না আমার পরে কোনো নবী নাই। কেন আসবেন না না বলে নাই বললেন কেন? এর কারণ হলো সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আবারও দুনিয়াতে আসবেন। শুনছেন আর কোনদিন? তাহলে নবী একবার বলবেন আসবেন, আর একবার বলবেন আসবেন না। নবী কি সব বিরোধী কথা বলেন? নবী এক কথা যেন আর এক কথার বিরুদ্ধে না যায়, এই জন্য যেহেতু একবার বলেছেন ঈসা নবী কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন, তাই খাতামুন নবীনের অর্থ বর্ণনা করতে গিয়া নবী বলেননি যে আমার পরে কোনো নবী আসবেন না, বলেছেন আমার পরে আর কোনো নবী নাই। এবার আমাদের বোঝা দরকার আসবেন না আর নাইয়ের পার্থক্য কি। আসবেন না বললে ওই হাদিসের সাথে ওই হাদিসের সাথে সাংঘর্ষিক হইত, এই জন্য আসবেন না বলে নাই বলেছেন। তাইলে আসবেন না না বলে নাই বললেন।